গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই সকালে উঠে বটির ওপরে বসে আছি এখন, ঠিক আছে। সারা রাত তো ঘুমোইনি, কালকে এত কষ্ট হয়েছে ঘুমোইনি। মাম্মা একটু বারে বারে উঠে খাওয়া খেতে চাইছিল আর কি, ওই জন্য। তো যাই হোক, আজকে আবার 5ই সেপ্টেম্বর টিচার ডে, ঠিক আছে। বিবেক বলছিলো সকাল সকাল যেতে, আমি যাবো না সকাল সকাল, ও যা করে করুক। তো আমি গুছিয়ে গাছিয়ে দিচ্ছে এদিকে, দুজনে মিলেই হচ্ছে। ও সকাল সকাল যাবে, আমি একটু দরকার হয় 11টা বা 11:30 12টার দিকে যাব। অনুষ্ঠান কটার দিকে শুরু করবে জানি না স্কুলে, সে ছাত্রছাত্রীদের কাছে শোনাই হয়নি। ওরা বেশ স্কুলের, আমাদের স্কুলে তো ইয়ে হয়েছে, এমনি একটা মঞ্চ করা আছে, মঞ্চের সামনে আবার বেশ প্যান্ডেল ট্যান্ডেল করেছে বোধহয়, করছিল। কালকে সন্ধ্যেবেলা আমি দাঁড়িয়েছিলাম, দেখি লাইট জ্বেলে সব করছিলো, সাজাচ্ছিলো। কতটা কী করেছে আমি এখনও দেখিনি, ভেতরে ঢুকতে হবে তারপরে। তো বলছিল সে দিদি, এই কাকিমা, অনেক কাকিমা বলে, কেউ দিদি বলে, বলে এসো লিবাকে নিয়ে দেখি, এ লিবা নিয়ে খেলবে। তা আমি সে যাইনি, ভাল লাগছে না, একা একা এই দিক থেকে লক্ষ্য রাখ বলে, আমরা লক্ষ্য রেখেছি, হয় নাকি বিবেক নেই। মালকে আর ও একটা তুলে নিয়ে মাল যদি চলে যায় না, বাচ্চা কাচ্চা বদমাশ অনেকে থাকে তো রাস্তার লোক। সন্ধে হয়ে গেছে, আমি না সন্ধ্যের সময় যাওয়া যাবে না। আজকে যদি যাই স্কুলের মধ্যে যতটা সম্ভব ভিডিও করব। যাই হোক, এই সবজি কাটতে বসেছি, মানে দোকানের ইয়েগুলো আলু টালু বুট টুটগুলো রেডি হয়ে গেছে, সিদ্ধ করতে দেবে। এবার বিবেক বলছে যে কুমড়োটা কেটে এনেছিল না, বিবেক এই কুমড়োটা কিনে এনেছিল না, মাম্মা এইসব বাড়ি মেরেছে, বাড়ি মেরে মেরে দাগ করেছে। তাই এইটা বলছে, বিবেক বলছে কাটো, নষ্ট হয়ে যাবে না খেলে, ঠিক আছে। আর কত বড় কুমড়ো দেখতে পাচ্ছি, একদিন তো খাওয়া যাবে না। হ্যাঁ এই দেখো না, এই জায়গাটা ইয়ে হচ্ছে। কুমড়োটা কাটবো, এই মাম্মাম যেদিকে বাড়ি মেরেছে এই দিকটাই নিন না, খুব ইয়ে না কুমড়োটা, এই দেখো
ভালো না, কচি কুমড়ো দেখো।
কচি কুমড়ো। তা ক কিলো হয়েছিল?
2 কেজি 7।
এই নষ্ট হয়ে যাচ্ছিলো, এই দেখো ঠিক বলেছো তো তুমি, এই দিকটায় নষ্ট হয়ে এই ধরেছে সমুদ্রে। কচি কুমড়ো তো, পাকা কুমড়ো হলে ব্যাপার আলাদা ছিল।
আমাদের কুমড়ো ইঁদুরে কাটছে না তো, সে একদিকে লাল হয়ে গেছে দেখলাম।
না না, এ শুকনো হয়ে গেছে কুমড়োটা, আগের সপ্তাহে এনেছি। ভালো না, টেস্ট হবে না।
চিনি ফেলে দিচ্ছে।
চিনি নেই বাড়ি, চিনি খাবারে দিতে হবে না, চিনি খায় না এদিকে, বাড়ি আনে না আমাদের, বলছে চিনি ফেলে দেবে। কুমড়ো কাটলে একটা শব্দ হয় না, শব্দ টব্দ করে দেখছি হচ্ছে না।
এই কুমড়োটা তো পাকলে ভালো ছিল, মানে ইয়ে তো একজনের থেকে নেওয়া। তো এই যে বিবেক রান্নাটা বসিয়েছে, এই যে প্রেশার কুকারটা খুলছে। প্রেশার চাকাতে গেলেই মরে যেতে হবে তো। বিশাল গরম। তাই হচ্ছে এখন। এক তরকারি ভাত তো, তা বিবেক বোকনে ছিল বলে বলে আমি বসিয়ে দিই কুমড়ো তরকারিটা, তো ও বসিয়ে দিল। আমি এখানে আছি এখন, ভাবছি কালকে তো রাত্রিরে এলাম।
এই দেখো, এতে মানে বুট অল্প সেদ্ধ হয়েছে, তুমি ওইটাই সেদ্ধ করে দাও একবার, সেটি দিয়ে দেবো কাটিয়ে।
প্রেশারে। হ্যাঁ হ্যাঁ দাও। তা আমার ওই ইয়ে হয়েছে, আজকে হয়তো আমি রুটিটা করে যাব, কেননা কালকে এসে অসুবিধা, মুড়ি খেয়ে শুতে হয়েছে তো এইসব, ওই জন্য বোধহয় রাত্রিবেলা ওর ঘুম হয়নি বিবেকের, ঠিক আছে, ওর ঘুম হয়নি। আজকে রুটিটা আমি করেই যাবো, আটা টাটাগুলো মাখিয়ে দেখি হয় কি না। ভালো তরকারি করে, একটু রিচ খেতে পছন্দ করে, আমার তো অত বেশি রিচ ফিচ খেতে চাই না, একটু কুমড়ো তরকারি তেল তেল দিয়ে ভালো করে জম্পেশ করে রান্না করবে, আর করুক একদিন করছে করুক। তো রেডি, লিবা ঘুমাচ্ছিল, আমি বলছি লিবা তুমি চলো নাচ করবে না, তো বলছে যে আমি নাচ করবো না, ওর মিমি নাচ করবে। জানি না অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে কিনা জানি না। হ্যাপি টিচার ডে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আমার স্কুলেই অনুষ্ঠান, আমি যে স্কুলে পড়াশুনো করতাম, ঠিক আছে, আমাদের স্কুল, সেই দিনগুলো মনে পড়ছে, আমরা সব ক্লাস নিতাম, কত স্মৃতি পিছনে পড়ে গেছে। হ্যাঁ, এখন সব নতুন যারা তারা ক্লাস করবে, প্রথম প্রথম স্যারেরা ক্লাস করে, তারপরে সব স্টুডেন্টরা ক্লাস করে। খুব খুব ভালো লাগতো, মিস করছি আর স্কুলটা খুব, ঠিক আছে। মাম্মা দেখো ওকে ঝুঁটি বেঁধে দিয়েছে, এই দেখো কি সুন্দর লাগছে, হা করে আছে কেন, কি সুন্দর লাগছে, আহা বলছি বলে আরো হা করছে, হাত দিও না মা, খুলে যাবে খুলে যাবে খুলে যাবে, কি সুন্দর লাগছে আমার মাম্মাকে। আর টানা কাটা পরি রে, ডানা কাটা পরি আমার মাম্মা, সোনা মাম্মা আমার মাম্মা। ও এই দেখো ডানা কাটা পরি আমার সোনা, দেখতে পাচ্ছ? ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলেছি, কোনো কান্নাকাটি কোনো কিচ্ছু নেই না মাম্মা? তুমি বলো আমি ডানা কাটা পরি, বলো।
পড়ি, তুমি ডানা কাটা পড়ি আমার? ওলে বাবা লে, ওটো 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 ওটো। চলো ওইখানে গিয়ে দেখা হোক। এখন জানি না কি পজিশনে কি হচ্ছে, বিবেক আমাকে কি বলবে জানি না, এখন বকবে কি কি বলবে তা ঠিক। বলেছিল 10টা 11টার মধ্যে তুমি চলে আসবে, কিন্তু ওকে একটু না ঘুম পাড়ালে হবে না, ও শরীর সারাদিন ঘ্যান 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 করে যাবে। এমনি কালকে লেট হয়েছে, রাত্রিবেলা ঠিক মতন ঘুমায়নি, তা আমি ওর পাশে সে ঘুম পাড়াতে গিয়ে আমার একটুখানি চলে গেছিলো। তা যাই হোক, আমি তো এমনি একটার দিকে বেরোই, তা এখনও 15 মিনিট বাকি আছে, এদিক সেদিক করে বেজে যাবে সেই একটা। অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে মনে হচ্ছে, বলছিল তো মেঘনা বলছিল 12টার সময় দিদি অনুষ্ঠান, হ্যাঁ 12টার সময় হবে। সে গেটের বাইরে রয়েছে, গেট দিয়ে দিচ্ছে, ঢুকবো বলে মাম্মা চলে গেছে ওই বৌমনির সাথে। কি ও বাবা, গেট খোলে না, গেট আয়লা, গেট দিয়ে দিচ্ছে। কি অবস্থা এখানে, যাবো তা সে গেট খোলে না। তা আমি চলে যাই, ভাল লাগে না। গেট দিয়ে দিয়েছে, ভালো গান হচ্ছে এখন, নাচ শুরু হয়েছে, তা সে যাবো তো, গেট খুললো না, গেট দিয়ে দিয়েছে। বিশাল অনুষ্ঠান হচ্ছে, এখনো পর্যন্ত হচ্ছে, 3টে 3:30 বেজে গেল, এখনো হচ্ছে অনুষ্ঠান। তা সে আমাদের গেট বন্ধ করে দিয়েছে, বাচ্চা কাচ্চারা পালাচ্ছে বলে, ওই জন্য ঢুকতে দেয় না। আগে ছিঁড়ে দিচ্ছে মামা, এটা কখন ছিঁড়ে দিয়েছে, তাই এই খাচ্ছি চিপস পড়ে পড়ে, এই যে এখন। তাই এর চিপস
আমি তখন ওকে মারা গেছি, ছেড়ে যাবে ছেড়ে যাবে, তখন সরে গেছি।
ঝাল বিশাল তো চিপসটা, টেস্ট আছে। বাহ বাহ, ভালো করে নাচ করো, ভালো করে নাচ করো। হ্যাঁ না, মামা নাচ করছে, ওলে বাবা গো, হাত তালি দিচ্ছে আবার, তাই তো। গান হচ্ছে, সবাই নাচছে, তো ওখান থেকে চিৎকার করছে, এখান থেকে কি জোরে জোরে চিৎকার করছে, আ এরকম করছে সে কি। ও গিয়েছিল ওর বৌমনির সাথে, নিয়ে গেছিল, এবার চলে এসছে। তখন গেটটা খুলেছিল, আমি যদি যেতাম তখন আবার কাস্টমারের চাপ, আমি করতে পারিনি। এক একজন করে আসছে তো, ওই গেটের ফাঁকে দিয়ে দিতে হচ্ছে, ওই জন্য এরকম হয়েছে। এই মাঠে খেলা হচ্ছে এখন, সব খেলা করছে। প্যান্ডেলটা হওয়ার জন্য ছোট হয়ে গেছে জায়গাটা খেলার। এদিকে বাচ্চারা খেলছে, এদিকে বড়রা খেলছে। এই যে মামা যাচ্ছে, ওই যে একটা মিমির সাথে যাচ্ছে। যাচ্ছি, অবস্থা খারাপ, চোখ মুখ আর ধুতে হবে না তো, সে পুরো ভূতের মতো লাগছে। সারাদিনের চোখ বালি মুখে তো, গিয়ে ওরে ঘুম পাড়াবো।
এসেছি, এবার লিভাকে ঘুম পাড়াবো। এই যে এই যে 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 লিভা, এবার ওকে ঘুম পাড়াবো। আমি খাওয়া দাওয়া করিনি, ঘুম পাড়িয়ে তারপরে আমি আবার বাকি কাজকর্মগুলো করব, ঠিক আছে? আমি ঘুম পাড়ায়, বিবেক আসুক, অনেক কাজ আছে। আমিও একটু মানে রেস্ট নেই, না তো হবে না, সন্ধ্যে তো হয়েই গেল। হ্যাঁ শুচ্ছি মামা, ঘুম পাড়ায় একটু। যে বিবেক বাড়ি এসেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে হিসেব নিকেশ চলবে আর কি, কি হয়েছে না হয়েছে, লস হয়েছে কি লাভ হয়েছে। কত লোকে তো ফিরি ফিরি দিয়ে দেয় আমাদের বিবেক। ও আগাগোড়া একটু দান ধান করে, সে আমিও থাকতে পারি না। কেমন হয় কেউ এসে যদি বলে কাকু, তা থাকা যায়? বাচ্চা মানুষ, বাচ্চারা অনেকে অনেকে আবার বিবেক পাগল টাগল আছে, রাস্তার লোকজন যায়, যাদের এ হয় না, বিবেক খেতে দেয় তাদেরকে। ওগুলো ধরি না, ওগুলো দিয়ে দেয় দিকে যাক, ওটা হচ্ছে পুণ্যের কাজ। হ্যাঁ, গরিব মানুষরা বেশি করে, বড় লোকেরা জীবনে করবে না, ঠিক আছে? তা সে যাই হোক, খাওয়া দাওয়া সব কমপ্লিট, রুটি আর কুমড়োর তরকারি খাওয়া হয়েছে। আবার মুড়ি খাচ্ছে, ওর অভ্যাস ওটা, যাই হোক কিছু খেতে হবে। তা সে মামা ঘুমাচ্ছে, উঠিনি, খাইনি। আমার আবার টিভি ছেড়েছে, একটু দেখি তো। আমি ওই পাশে আমি শুয়ে পড়বো, এখন হিসেব নিকেশ করুক কী করবে না করবে। যাই হোক, আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।